লাইনটা তো ভাই আগে আর কষ্ট করে।
একেবারে সরাসরি লাইভে তুলে ধরছি, তুলে ধরার চেষ্টা করছি। একেবারে গোলাবাড়ি বাজারে একটি দুতলার উপরে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে তেত্রিশ বছরের এক যুবক তাজা প্রাণ চলে গেল। দেখতে পাচ্ছেন সেই চিত্র তুলে ধরছি একেবারে সরাসরি। একেবারে দুতলার উপরে যে তেত্রিশ হাজার ভোল্টের যে বিদ্যুৎ স্পষ্ট হয়ে তিনি রাজ মূলত এখানে জানতে পারলাম যে কাজ করতে গিয়েছিল রাজমিস্ত্রির কাঠের কাজ মারতে গিয়ে তিনি ওই ওখান থেকে তিনি বিদ্যুৎ স্পষ্ট হয়ে তিনি ওখান থেকে পড়ে গিয়ে তিনি মারা গেছেন। এমন সূত্র দেখা যাচ্ছে যে ঘটনাস্থলে দেখা যাচ্ছে যে একেবারে দেগঙ্গার এসডিপিও উৎপল কাইত এবং শাসন থানার ভারপ্রাপ্ত আইসি আসিফ সানি সহ একাধিক পুলিশ প্রশাসন এখানে উপস্থিত, ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন। এখানে মূলত তাদের দাবি যে এই দুতলা হাই হাই ভোল্টেজের যে লাইন গেছে সেখানে অনেকেই কাজ করতে এসেছিল, তারা কিন্তু করেনি, কিন্তু ইনি রাজি হয়েছে যে ঘর মালিক তাকে কাজ করানোর জন্য ওপরে নিয়ে গেছিল। তিনি উপরে উঠতে গিয়ে ঘটনাস্থল থেকে তিনি তেত্রিশ হাজার যে হাই ভোল্টেজের লাইনের বিদ্যুৎ স্পষ্ট হয়ে তিনি ঘটনাস্থল থেকে তিনি দোতলা থেকে পড়ে যান। আমরা সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি।
আটটার দিকে ও সাড়ে সাতটা আটটার দিকে কাজ এসেছিলো, তারপরে এই দুর্ঘটনা ঘটলো। এখনো পর্যন্ত কোনো মিউচুয়াল বা কোনো তরফ থেকে কোনো সলিউশন আসেনি, তার জন্যে এখনো এইভাবেই পড়ে আছে। প্লাস্টারে কাজ করবে বলে দেখতে এসেছিল, তো চলে গেছে। এখন ওর ফ্যামিলি আছে, যা হোক একটা মানে ব্যবস্থা করতে হবে ওর, যেন পরবর্তী জেনারেশন বা যারা আছে বাচ্চারা, ওর দুটো তিনটে বাচ্চা, তারা যেন সুস্থভাবে থাকতে পারে এবং তাদের পরিকল্পনা মাফিক যেন এগোতে পারে, সেইভাবে একটা দেখাশোনার ব্যবস্থা নিতে হবে। প্রশাসন কি এখনো কতটা কি হবে, ওরা আলোচনার উপরেই ভিত্তি করে ওরা কোনো একটা ডিসিশন নেবে।
জানিস
এখনো পর্যন্ত সেই ডিসিশন নেওয়া হয়নি বা নেইনি, আলোচনা চলছে, যখন তখন ওটা পরিষ্কার হবে। ফ্যামিলিতে ওর মা আছে, বাপ আছে, ভাইরা তো আলাদা, এবং তিনটে বাচ্চা আছে। এখানে অনেক মিস্ত্রিরা এসছে কাজ মানে দেখতে, তারা কেউ করিনি, একে ডেকে নিয়ে এসে এইবারে কিভাবে কাজটা হলো আমরাও তো জানি না, কিন্তু মানে বেআইনি কাজ, কারণ তেত্রিশ হাজার কারেন্টের উপরেও কাজটা শোভা পায় না। কিভাবে করেছে নিশ্চয়ই কোনো পয়সা কড়ি দিয়ে কারু মানে কারেন্ট অফিস হোক আর যেভাবে হোক পয়সার জন্যই কাজটা হয়েছে, কারণ এইখানে তো এইভাবে তো কাজ হওয়া উচিত না।
স্থানীয় বাসিন্দাদের স্থানীয় বাসিন্দাদের।
বলবি তো আয়, সামনে আয়।